আমি আপনাদেরকে বলি, সব সময় দোষ দেওয়াটা ভালো নয়। মাঝে মাঝে যুগের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে, উম্মার প্রয়োজনে অ্যাকশন নিতে হয়। যেমন বর্তমান সময়ে অ্যাকশন নেওয়ার, সেই অ্যাকশন হলো আমরা বহু আন্দোলন দেখেছি, বহু মার্কা দেখেছি, আর দেখতে চাই না। বহু আন্দোলন হয়েছে, এবার আন্দোলন হবে ইসলামের জন্য, কোরআনের জন্য। এর জন্য যদি আবার রাস্তায় নামতে হয়, আবার জুলাই ঘটাইতে হয়, আবার জীবন দিতে হয়, রাজি আছেন ভাইয়েরা? আমার ভাইয়েরা, সময় এসেছে শুধু ব্লেম করার নয়। টিভি চ্যানেল অমুক এটা করে, আজকে যদি ডেইলি স্টারের মানে একটা আমাদের পত্রিকা থাকতো, আজকে যদি আমাদের প্রথম আলোর মতো ইসলামপন্থীদের, ওলামায়ে দেওবন্দের, হাটহাজারীওয়ালাদের পত্রিকা থাকতো, তাহলে আমরা তাদেরকে চিল্লাইতে হতো না, পত্রিকায় ভাষায় কাউন্টার দিয়ে তাদেরকে নাস্তানাবুদ করে ফেলা যেত। বলবেন কিভাবে? আমি সহজে উদাহরণ জন্য বলি, হ্যাঁ হয়তো ওলামায় আমাদের বড়রা এটার ভিতরে হিকমত মনে করেছেন, কিন্তু আমি বলি ভাই একটু অবশ্যই হিকমত আমি মানি, কিন্তু আমাদের একটু এখন ভাবার সময় দরকার, একটু ভাবা দরকার, শুধু কথায় না কাজে প্রমাণে দরকার। এ ভাই, বত্রিশ বছরের একটা তো যুবক ওসমান হাদিরে এত বাংলাদেশের হিস্টোরিক্যাল জানাজা হলো, এত সম্মান দেওয়া হলো, এত কিছু কেন হলো জানেন? একটা কারণ, তার যে কথাগুলো দেশের স্বার্থে হয়েছে, জনগণের স্বার্থে হয়েছে, তার ভালোবাসাগুলো দেশের জন্য হয়েছে, এ কথাগুলো ইন্ডিয়ার বিপক্ষে হয়েছে, এই জন্য ইন্ডিয়া চায় নাই বাংলাদেশে ওসমান হাদিদের মতো মানুষ রাজনীতিতে আসুক। মনে রাখবেন, আমি মাঝে মাঝে ওপেন কথা, বিশাল আন্তর্জাতিক, এটা একটা ন্যাশনাল মাহফিল, কথাগুলো একটু হার্ড, তারপরেও বলি, বাংলাদেশের জন্য সবচেয়ে বড় শত্রু হলো ইন্ডিয়া। স্বাধীনতার পর থেকে নিয়ে কোন রকম বাংলাদেশকে তারা কোনোভাবে সাহায্য করে নাই, যা করেছে নিজেদের স্বার্থের জন্য। আজ পর্যন্ত আমাদের আবরার ফাহাদকে মাঝে মাঝে হত্যা করা হয়েছে, কখনো বা আমাদের আমাদেরকে ওসমান হাদির মতো যুগে যুগে, সময়ে সময়ে, কালে কালে, স্বাধীনতার আগ থেকে নিয়ে এখন পর্যন্ত সবচেয়ে বড় শত্রু আমাদের ইন্ডিয়া। মনে রাখবেন, বাংলাদেশের রাজনীতিবিদ সহ যতদিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিবিদরা এই কথা বুঝবে না যে ইন্ডিয়া আমাদের বন্ধু না, ইন্ডিয়া আমাদের সবচেয়ে বড় শত্রু, ততদিন পর্যন্ত এদেশ উন্নত হবে না, হবে না। আরে ভাই, এদেশে আমাকে বলেন না, হত্যা হয়, ওসমান হাদি মারা গেছে, দুই দিন পরে, একদিন না দুই দিন পরে আমাদের খুলনার ভিতরে একেবারে ওপেনে আবার মোতালেবকে গুলি করে হাত গুলি করা হয়েছে, একটা এনসিপির মেয়েকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের ভিতরে আমাদের শোনা যায় বাংলাদেশটাকে একটা একটা গৃহযুদ্ধের দিকে, অস্থিরতার দিকে তারা ঠেলে দিয়ে আবার তারা ওই পিশাচ শক্তিদেরকে, তাদেরকে ভারতের আধিপত্যদেরকে বাংলাদেশের মসনদে বসাইতে চায়। কিন্তু আমরা বলতে চাই একটা, এটা বাংলাদেশ, এটা আগের বাংলাদেশ নয়, এটা জুলাইয়ের পরের বাংলাদেশ। এই দেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এদেশের সূর্য উদয় হয় আল্লাহু আকবার দিয়ে, সূর্য অস্ত যায় আল্লাহু আকবার দিয়ে। এদেশে আগে যা হয়েছে হয়েছে, বর্তমানে যদি কেউ ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, নবীর শান নিয়ে সিনেমিনি খেলতে চায়, তার জিহ্বা টান দিয়ে উপড়ে ফেলা হবে। এর জন্য যদি আবার আন্দোলন হয়, এর জন্য যদি ময়দানে শাহাদত বরণ করতে হয়, আমার ছাত্ররা, Hathazariর ভাইয়েরা, যদি ইসলাম কায়েম করার জন্য রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, আপনারাও কি রাজি আছেন? বলেন না আল্লাহ, জোরে বলেন না আল্লাহ। আমাদেরকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে একটু নিয়ে যেতে চাই একটা জায়গায় আজকে, যেটা প্রথমেই বলেছিলাম, সেটা হলো আমার আপনার নবীর থেকে মডার্ন আপডেট পৃথিবীতে আর কোনো মানুষ হতে পারে? বলেন না, হতে পারে? দেখেন, আমি আজকে আলোচনায় তো যেতে পারবো না, শুধু কিছু বৈজ্ঞানিক কথা আপনাদেরকে শোনাই। ছাত্র ভাইরা যারা আছেন, যুবক যারা আছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, আমি আপনাদেরকে বলি, my dear brothers, do you know who are you? Do you know your capacity? Do you know your capability? Do you know what Allah gave you? এ আমার ছাত্র ভাইয়েরা, Hathazariর যুবকেরা, তরুণেরা, আপনাদেরকে বলি শোনেন, আল্লাহর নবীকে নিজের জীবনে ধারণ করেন। What do you want in your life? কি চান জীবনে? যা চান তার থেকে কয়েক হাজার গুণ বেশি আল্লাহ আপনাকে দুনিয়াতে দিবে, মরার সাথে সাথে জান্নাত দিয়ে দিবে। আর ভাই, আল্লাহর নবীর কথার থেকে দামি মডার্ন আপডেট কোনো কথা পৃথিবীতে হতে পারে? আচ্ছা দেখেন তো, এক দুটো উদাহরণ আপনাদেরকে দেই। আচ্ছা আমারে বলেন তো, এই যে আমরা চা খাই, চা খাই, চা খাওয়ার সময় কি করি? দেখেন, এই যেরকম গরম চা ফু দিয়ে দিয়ে ঠান্ডা করি, তাই না? আজকের পরে একটু দেখবেন, যে যেখান থেকে শুনছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, লিসেন টু মি কেয়ারফুলি, মনোযোগ দিয়ে কয়েকটা কথা উদাহরণ শোনেন। আল্লাহর নবীর এক একটা ওয়ার্ড মনে রাখবেন, আপনাদেরকে শোনাই, কেয়ামত পর্যন্ত বিজ্ঞান যত উন্নত হয়েছে, আরও যত উন্নত হবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআনের কাছে, আল্লাহর নবীর সুন্নতের কাছে ভিক্ষুকের মতো ইতিমের ঝুলির নিয়ে আল্লাহর নবী এবং সুন্নাহর কাছে দাঁড়ায়া থাকতে হবে। কোনদিন আজকে শোনা যায়, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কোন মানদণ্ডে বলবেন? দেখেন না আল্লাহর নবীর এক একটা ওয়ার্ড, আল্লাহু আকবার। দেখেন এক একটা ওয়ার্ড, কি ওয়ার্ড? রসুল বলেছেন খাবারে ফু দিও না, লা তানফুকু খাবারে ফু দিও না। কি আশ্চর্য ব্যাপার! আজকে বিজ্ঞান বলছে আমরা মানুষ, আমরা যেটা নাক দিয়ে মুখ দিয়ে গ্রহণ করি সেটা অক্সিজেন, যেটা গ্রহণ করি সেটা কি, আর যেটা বের করি ওটা কার্বন ডাই অক্সাইড, যেটা বের করি ওটা কি? বিজ্ঞান বলছে আপনি যদি চায়ে ফু দেন, খাবারে ফু দেন, তাহলে কার্বন ডাই অক্সাইডগুলো আপনার খাবারে যাবে। ওই খাবার যদি আপনি কনজিউম করেন তাহলে আপনার ইন্টারনাল ইফেক্ট হবে, ডিজিজ আক্রান্ত হবেন, রোগাক্রান্ত হবেন। আপনি যেন রোগাক্রান্ত না হন এই জন্য রসুল বলেছেন খাবারে ফু দিও না। সুবহানাল্লাহ। এই আমার ছাত্র ভাইয়েরা বাড়িতে গিয়ে গিয়ে অনেক ওয়াজ নসিহত করেন, আপনাদেরকে একটা খোরাক আমি দয়া করে দিই। শোনেন ছাত্র ভাইরা, আমি মাঝে মাঝে দায়ীদের প্রোগ্রাম হলে বড় দরদ নিয়ে একটা কথা বলি। মানুষকে ইসলামটারে সুন্দরভাবে প্রেজেন্ট করেন, অ্যাকসেপ্ট করার জন্য মানুষ তৈরি আছে, আমরা বুঝাইতে পারি না। বিশ্বাস করেন, এটা বাংলাদেশ, বাংলাদেশের ওলামা ইকরাম এখনো এইবার নির্বাচনের আগে যদি সব ওলামা ইকরামরা ঐক্যবদ্ধভাবে দাঁড়ায়, শুধুমাত্র সব ওলামা ইকরামও দরকার নাই, শুধুমাত্র ওলামায়ে দেওবন্দরাও যদি এক কাতারে দাঁড়ায়া, এক প্ল্যাটফর্মে দাঁড়ায়া মাস মাস প্রেজেন্টেশন দিতে পারে, জাতির জন্য তাদের উপস্থাপনগুলো, চাহিদাগুলো তুলে ধরতে পারে, গোটা উম্মা পঙ্গপালের মতো ওলামা ইকরামের পিছনে দৌড়াইয়া যাবে। আমরা ব্যর্থ। আমি আমার ছাত্র ভাইদেরকে বলি, আপনাদেরকে বলি, মানুষকে ইসলামের সৌন্দর্য তুলে ধরেন। আচ্ছা বলেন তো, আমাদের যুগে Hathazari র ভাইয়েরাও যারা মা বোনরা আছেন সবাই, আচ্ছা বলেন আমারে আপনারা, আপনার আমরা বর্তমানে ব্রাশ করি না মেসওয়াক করি? বেশিরভাগ কি করি? দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই আল্লাহর নবীর সুন্নাত কতটা মডার্ন, কতটা উপকারী। আচ্ছা ব্রাশ এটা কিসের তৈরি? প্লাস্টিক। বলেন দেখি কিসের? অবাক হবেন, বর্তমান মেডিকেল সায়েন্স বলছে every kind of plastic harmful for our bodies. যেই কোনো প্লাস্টিক আমাদের বডির জন্য ক্ষতিকর। কিন্তু একটা ব্রাশ কি আমরা একবার ইউজ করি না রিইউজ করি? একাধিকবার ব্যবহার করি না করি না? টুথপেস্ট, কেমিক্যাল, এই টুথপেস্টগুলো ব্রাশে লাগালেন, কেমিক্যাল ব্রাশে প্লাস্টিকে লাগালেন, এই প্লাস্টিকের ভিতরে, ব্রাশের ভিতরে ওই টুথপেস্টের কণা জমতে জমতে জমে জমে ওইবার একটা কেমিক্যাল হার্মফুল হয়ে গেল, আপনার পেটের জন্য, স্টমাকের জন্য ক্ষতিকর হয়ে তৈরি হলো। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন মিসওয়াক সুন্নাহ। বুখারী শরীফের হাদিস, লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার তো মনে চায় উম্মার উপরে মেসওয়াক কম্পালসারি করে দেই, বাধ্যতামূলক করে দেই। লাভ কি? আসেন এবার নেটে সার্চ দিবেন, আমাদের Hathazari এলাকায় যেই কোনো রাস্তা ঘাটে বাইর হলে নিম গাছ পাওয়া যায় না, যায় না?
ছাত্র ভাইরা ওই যে মাদ্রাসা থেকে বাইরে হবে সামনে হাঁটতে হাঁটতে আসে না নাই? আচ্ছা শোনেন, একটা নিম গাছের মেসোয়াকের ডাল ছিঁড়বেন, মুখের ভিতরে লাগাবেন। বিজ্ঞান বলছে নিম গাছের যে তিক্ত রস, ওই রসটা আপনার পেটের ভিতরে যাবে। ওই যে রসগুলো আপনার পেটের ভিতরে ঢুকলো, বিজ্ঞান বলছে নিম গাছের রস দিনে যদি কয়েকবার কারো পেটে ঢোকে, আল্লাহ তারে এগারোটা বড় বড় স্টমাকের রোগ থেকে তারে হেফাজত করে দিবেন। যেটা সার্চ দিবেন, নিম গাছ ওই মাটিতে হয় যেই মাটিতে সবচেয়ে বেশি ফসফরাস থাকে। Phosphorus, this is food for our brain. Phosphorus আমাদের ব্রেইনের জন্য একটা খাবার। মানে আপনি যদি নিয়মিত মেসওয়াক করেন ব্রেইন স্ট্রোক হবে না। আমাদের আইজ, আমাদের নোজ, আমাদের teeth, everything connected to our teeth, সব কিছু দাঁতের সাথে সম্পৃক্ত। আপনি যদি নিয়মিত মেসওয়াক করেন, চোখ, নাক, কান, আল্লাহ তাআলা এগারোটা রোগ থেকে আপনার হেফাজত করে দিবেন। ছাত্র বয়সে ওই মুসলিম হোটেলে বসে বসে খাবার খেতাম। অনেক ভাইরা দেখবেন মুসলিম হোটেলে এসে, মুসলিমে এসে যুবক ভাইরা, তরুণ ভাইরা স্পেশালি হাত দিয়ে খাইতে ভালো লাগে না, চামচ দিয়ে খায়। আছে না নাই? সুন্নাতের উপকারী কয়েকটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি শুধু। এ ভাই, সুন্নাতের উপকারী দেখেন না, চামচ দিয়ে আপনি খাবার খেলেন, বলেন তো আমারে, চামচ দিয়ে খাবারটা ধরলেন, এই খাবার কতটা হট, কতটা কুল, কতটা ঠান্ডা না গরম, এটা ফিল করার ক্ষমতা চামচের আছে? বলেন না কেন আছে? হাতের ভিতরে আল্লাহ এমন সেন্সর দিয়েছে, খাবারে টাচ করার সাথে সাথে আপনার হাতের সেন্সর জাস্টিফাই করে আপনার ব্রেনকে সিগন্যাল দিবে। যদি অধিক গরম হয়, আপনার হাতের সেন্সর ব্রেনকে বলে, বেটা থাম, এত গরম নেওয়ার ক্যাপাসিটি তোর নাই, একটু ঠান্ডা হতে দে। অধিক ঠান্ডা হলে সেন্সর বলবে, বেটা থাম, এত ঠান্ডা নেওয়ার ক্যাপাসিটি তোর নাই, একটু গরম হতে দে। এই সেন্সর হাতে দিয়েছেন। কথা স্পষ্ট কথা, সবাইকে বলি, গোটা পৃথিবীর যত তন্ত্র মন্ত্র আছে, আল্লাহর কোরআন ছাড়া গোটা বিশ্বে শান্তি আসতে পারে? কথা বলতে হবে, পারে? পৃথিবীতে আসতে পারে না। কই নৌকা, ধানের শীষ, লাঙ্গল, কত পাল্লার পরিবর্তন হয়েছে, মার্কার পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, দুর্নীতি বন্ধ হয় নাই, সুদ বন্ধ হয় নাই, দুঘুষ বন্ধ হয় নাই, মাহফিল চলছে, আন্তর্জাতিক, সুপার আন্তর্জাতিক বক্তা, শ্রোতা, মাঠ, মাইক সব ভর্তি, কিন্তু বাংলাদেশের অর্থনীতি সুদমুক্ত হয় নাই, বাংলাদেশের রাজনীতিতে কোরআন কায়েম হয় নাই, বাংলাদেশের সুপ্রিম কোর্টে, জজ কোর্টে, ইন্ডিয়ার পা চাটে, যেমন ডেইলি স্টার, প্রথম আলো, তারা যা করে সব প্রথমটাই ইন্ডিয়ার চোখের চশমা দিয়ে বাংলাদেশে বাস।